একটু ঘেরটা আপনি একটু লক্ষ্য করেন, প্রচুর চড়া ঘেরের মধ্যে পাচ্ছে খুব সুন্দর একটা gown. এই দোকানে কিন্তু আপনারা দেখেন প্রচুর পরিমাণে গারার ড্রেসের কালেকশন আছে, এগুলো চাইলে আপনারা নিতে পারবেন আসলে। আর gown তো প্রচুর পরিমাণে আছে। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি, এই যে দেখেন, এটারও কিন্তু পুরো বডি কাজ করা, বিভিন্ন টাইপের গাউনগুলো আজকে দেখাবো। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন, এই আরেকটা, এটা জর্জেট কাপড়ের মধ্যে সম্পূর্ণটা কিন্তু স্টোন মিররের কাজ করা, ঘেরটা কিন্তু প্রচুর চড়া। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তিন তলায় নিশু শপ থেকে। আর এখান থেকে বিশেষ করে আপনাদেরকে আজকে সব পার্টি গাউনের কালেকশনগুলো দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রচুর কালেকশন আছে, সকলেই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। সো প্রথম যে গাউনটা আপনাদের দেখাচ্ছি, এটা আপনারা পাচ্ছেন জর্জেট কাপড়ের মধ্যে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা থাকবে। আর প্যানেলে কিন্তু মাল্টি সুতার মিনাকারি কাজ করা। আর একটু ঘেরটা আপনি একটু লক্ষ্য করেন, প্রচুর চড়া ঘেরের মধ্যে পাচ্ছে খুব সুন্দর একটা gown. হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতায় খুব চমৎকার কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা গাউনে কিন্তু ম্যাক্সিমাম সাইজ আপনারা পাবেন 36 থেকে একেবারে 44 বডি মাপে। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। এই গাউনটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, আমি একটু ওড়নাটা দেখাই আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, 6 হাতার মতো একটা লম্বা ওড়না আপনারা পেয়ে যাবেন। আর একটা চুড়িদার প্যান্ট থাকবে। এটার কি কোনো কালার আছে ভাইয়া?
একটাই কালার, এটা 5500।
এটা একটা কালারে আপনারা পাচ্ছেন, বর্তমানে প্রাইস থাকবে 5500 টাকা। আজকে সব লং পার্টি গাউনের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো নিশু শপ থেকে। এবং এই দোকানে কিন্তু আপনারা দেখেন প্রচুর পরিমাণে গারার ড্রেসের কালেকশন আছে, এগুলো চাইলে আপনারা নিতে পারবেন আসলে। আর gown তো প্রচুর পরিমাণে আছে। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি, এই যে দেখেন, এটারও কিন্তু পুরো বডি কাজ করা, বিভিন্ন টাইপের গাউনগুলো আজকে দেখাবো। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন প্রত্যেকটা গাউনের সামনে পিছনে কাজ করা। আচ্ছা, এটা কত পড়বে?
এটা 5500।
এটার প্রাইস থাকবে 5500 টাকা। ওকে,
এই আরেকটা
এই যে দেখেন ওড়নাটা একদম ম্যাচিং পাচ্ছেন। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এটা কি আরেকটা কালার?
আরেকটা কালার,
আচ্ছা, এটা কিন্তু আপনার দ্বিতীয় কালারটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই ডিজাইন আপনার দুইটা কালার পাবেন, 38 থেকে 44 বডি মাপে। বর্তমানে আপনারা নিতে পারবেন 5500 টাকা ইস্টার্ন প্লাজা থেকে। এই যে দেখেন এখানে কিন্তু প্রচুর কালেকশন, এই যে দেখেন কত কালেকশন দেখছেন, প্রচুর কালেকশন আছে। এগুলো সব দেখাবো আপনাদের। হ্যাঁ, সকলে ভিডিওর সাথে থাকেন, প্রচুর কালেকশন আছে। এই যে আরেকটা দেখেন, এটাও পুরো বডি কাজ করা, সামনে পিছনে কাজ করা থাকবে। কত ভাই এটা?
এটা 5000।
এটাও 5500। ভাইয়ের নামটা কি?
বাবু বাবু জি,
হ্যাঁ, মাহবুব। আচ্ছা আচ্ছা, আপনার কিন্তু আসলে মাহবুব ভাইকে পেয়ে যাবেন, ওনার কাছ থেকে কিন্তু এই ড্রেসগুলো আপনার সরাসরি নিতে পারবেন। আচ্ছা, এই যে দেখেন অনেক কালেকশন আছে, থ্রি পিসেরও কিন্তু কালেকশন আছে এই দোকানে, আপনারা আসলে দেখতে পাবেন আর কি। এই যে দেখেন, এই যে আরেকটা gown দেখেন। আজকের ভিডিওতে আপনাদের যার যে গাউনটা ভালো লাগবে, হ্যাঁ, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা, প্রত্যেকটা gown কিন্তু চড়া ঘিরে থাকবে, এটা সিকোয়েন্স কাজের। আচ্ছা, এটা কত ভাই?
এটা 5500।
এটার প্রাইসটা থাকবে 5500 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এই যে দেখেন, আসলে এই মুহূর্তে যারা অ্যাকচুয়ালি মার্কেটে আসতে পারছেন না, আপনারা দূর থেকে দেখছেন, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন এই গাউনগুলো। আর যারা ঢাকার ভিতরে আছেন তারা কিন্তু ইস্টার্ন প্লাজা মার্কেট অনেক আগে থেকে চেনেন, আপনারা সরাসরি আসলেও নিতে পারবেন। আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা 5500।
এটার প্রাইসটা পড়বে 5500। ওকে, বিভিন্ন মডেলে কিন্তু গাউনগুলো আপনাদের দেখাবো। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই আরেকটা, এটা জর্জেট কাপড়ের মধ্যে সম্পূর্ণটা কিন্তু স্টোন মিররের কাজ করা, ঘেরটা কিন্তু প্রচুর চড়া। বিভিন্ন কোয়ালিটির গাউনগুলো পাবেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এগুলো প্রত্যেকটার কিন্তু সাইজ থাকবে একবারে 36 থেকে 44 বডি মাপে। আচ্ছা, এটা কত পড়বে?
এটা 5500।
এটার প্রাইসটা থাকবে 5500। ওড়না আর প্যান্ট ম্যাচিং থাকবে। জাস্ট আমি গাউনগুলো দেখাচ্ছি, আর আপনাদের মাঝে যারা আর কি সরাসরি দেখে নিতে চান আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখেও অর্ডার করতে পারবেন। এই যে আরেকটা দেখেন, কালার নাকি?
দ্বিতীয় জি কালার।
আচ্ছা, এই যে আরেকটা কালার দেখেন, প্রথমে যে গাউনটা দেখিয়েছিলাম আর কি রেড কালারের, সো এটার আরেকটা কালার। এটা কত পড়বে?
5500।
5500। ওকে, এখান থেকে আপনারা বিভিন্ন মডেলের বিভিন্ন ডিজাইনের গাউনগুলো পাবেন, সাধারণত আসলে দেখতে পাবেন, যেগুলোর অ্যাভেলেবেল সাইজও থাকবে। লং গাউনের কালেকশন আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, এই যে দেখেন, খুব সুন্দর গাউনগুলো। কত পড়বে ভাই এটা?
5000, এটা 6000 টাকা।
এটা 6000 টাকা। আচ্ছা আচ্ছা, এখানে আসলে কিন্তু আপনারা আরেকটা ভাইয়াকে পেয়ে যাবেন। এই যে ভাইয়াকে, ওর কাছ থেকে আপনারা নিতে পারবেন। ও খুব হাসি খুশি, ও সবসময় কাস্টমারকে দেওয়ার চেষ্টা করে। আচ্ছা দেখি আরেকটা কালার আছে, একটু দেখাই। এই যে দেখেন, এই আরেকটা কালার। আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
6000 টাকা।
এগুলোর প্রাইস থাকবে বর্তমানে 6000 টাকা। হ্যাঁ, চওড়া ঘেরের মধ্যে পাচ্ছেন, সামনে পিছনে কাজ করা। যারা কি একটু গর্জিয়াস পড়তে পছন্দ করেন, আপনাদের মাঝে কিন্তু অনেকে আছে যারা এখন অবশ্য বিয়ের সাথে প্রোগ্রামে একটু যাবেন বা বিয়ের সাথে প্রোগ্রামে কনেকে পরানোর জন্য লাগবে, সো ওই হিসাবে ওই গাউনগুলো নিতে পারেন আর কি। এই যে আরেকটা দেখেন, এটাও জর্জেট কাপড়ের মধ্যে। এই যে দেখেন, এটার কাজটা দেখেন, প্রত্যেকটা গাউনে কিন্তু সামনে পিছনে কাজ থাকবে। এটা কত?
এটা 5500।
এটা একটু কমেছে দামটা, 5500, 500 টাকা কমে পাচ্ছেন, 5500। ওকে, এগুলো প্রত্যেকটার ম্যাক্সিমাম কিন্তু সাইজ থাকবে একেবারে 36 থেকে একেবারে কিন্তু 44 বডি মাপে। এই যে স্লিম আপু যারা আছেন আপনারা কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, একেবারে স্লিম বডির সাইজেও কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, এটা কত পড়বে?
5500।
5500। ওকে, আচ্ছা আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। একেবারে কিন্তু 36 থেকে একেবারে কিন্তু 44 বডি মাপে। এখানে কিন্তু চাপানোর কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু স্লিম ফিট বডি পাবেন, 36 থেকে সাইজ শুরু। এই যে দেখেন, কত পড়বে ভাই এটা?
5500।
5500। সামনে পিছনে কাজ করা। সব কিন্তু লং পার্টি গাউনের কালেকশন আপনাদের দেখাচ্ছি, সবাই পড়তে পারবেন, সাইজও কিন্তু অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন, এই যে আরেকটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার, সামনে পিছনে কাজ করা। কত ভাই এটা?
5500।
এটা পড়বে 5500। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি।
আসলে এই দোকানে ওদের অনেক কালেকশন গাউনের, আমি এই জন্য হাসতেছি আর কি, যে মানে gown দেখাতে থাকলে আমি মনে হয় শেষ করতে পারবো না, প্রচুর কালেকশন ওনাদের। আচ্ছা, এই যে আরেকটা gown দেখেন, এটাও পুরো বডি কিন্তু মাল্টি সুতার কাজ করা, ঘেরটা প্রচুর চড়া, দেখেন সামনে পিছনে কাজ করা। এটা কত ভাই?
5500।
5500। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এগুলো সবই আপনারা ধরেন বিয়ের প্রোগ্রামে বা যে কোনো পার্টি প্রোগ্রামে পরার মতো gown, সবগুলো gown এই টাইপেরই আর কি। এই যে দেখেন, এটা কত ভাইয়া?
এটা 6000 টাকা।
এটার প্রাইস থাকবে 6000 টাকা এবং কাজও কিন্তু সেরকম, হ্যাঁ, লাক্সারিয়াস কাজ করা, পুরো বডি মাল্টি সুতা স্টোন মিররের কাজ করা। আচ্ছা, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না প্যান্ট থাকবে। জাস্ট গাউনগুলো দেখাচ্ছি, আপনারা যদি একটু বিস্তারিত দেখতে চান অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিন। এই যে আরেকটা দেখেন, কালার না, এই যে আরেকটা কালার, কত পড়বে?
জি, কালার। 6000 টাকা।
এগুলো থাকবে 6000 টাকা, হ্যাঁ, সামনে পিছনে কাজ করা। এই যে আছে না যে অনেকে যে একটু ভারী কাজের পড়তে চান আপনারা, একটু ভারী কাজের মধ্যে, হ্যাঁ, এগুলা। আচ্ছা, এই যে একটা দেখেন, এটা কি বলবো আর, এটা তো অনেক সুন্দর, এটা ওদের দোকানে খুবই ভাইরাল এই গাউনটা। দেখেন এই গাউনটা কিন্তু প্রচুর ভাইরাল ওনাদের এই দোকানে, অনলাইনে প্রচুর সেল করেছে বা মার্কেটেও সেল করেছে এই গাউনটা। কত এটা?
এটা 5500।
এটার প্রাইস থাকবে 5500 টাকা। ওকে, আচ্ছা, আমি আপনাদের অ্যাড্রেসটা দেখাচ্ছি, আপনারা কোত্থেকে কিভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন অবশ্যই একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি লক্ষ্য করেছি আপনারা সবাই কিন্তু আমার ভিডিওগুলো দেখেন এবং প্রচুর সাড়া দেন, কিন্তু আপনারা সাবস্ক্রাইব করেন না, এটা আমি লক্ষ্য করে দেখেছি খুব কম। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিও বানানোর জন্য আমাকে উৎসাহিত করবেন। আচ্ছা, এখন আপনারা যারা সরাসরি আসতে চান, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট হাতিরপুল, এবং এই মার্কেটে আপনারা তিনতলায় নিশো শপে আসবেন। দোকান নম্বর হচ্ছে জাস্ট 3/36। আপনি এই ঠিকানায় আসলে এই গাউনগুলো সরাসরি পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমার যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।